আসসালামু আলাইকুম। অনেকেরই channel delete হয়ে যাচ্ছে এবং কি ডিলিট হতে পারে, এবং কি যারা নতুন চ্যানেল খুলতেছে তাদেরটাও ডিলিট হয়ে যেতে পারে। দেখেন বর্তমান YouTube কিন্তু খুবই কড়া হয়ে গেছে, এর জন্য কিন্তু এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। তো যে সমস্যাগুলো আমরা নিজেরাই করে থাকি এবং কি সেটার জন্য সরাসরি ডিলিট পর্যন্ত করে দিচ্ছে চ্যানেলগুলো, কোনো প্রকার নোটিফিকেশন বা কোনো প্রকার না জানিয়েই তারা চ্যানেলগুলো ডিলিট করে দিচ্ছে। কেন দিচ্ছে, কী কারণে দিচ্ছে, সে সম্পর্কে থাকছে আজকের এই ভিডিওটি। এর জন্য রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার জন্য। দেখেন আমাদেরই কিছু ভুলের জন্য হতে পারে আমরা সে কাজগুলো করতেছি, এখন অ্যাকশন হচ্ছে না, কিন্তু এমন সময় অ্যাকশন আসবে যে সময় আপনি কোনো কিছু করতেও পারবেন না, জাস্ট আপনার চ্যানেলটা হারাতে হবে আপনার চ্যানেলটি। তো কি কি কারণে দেখেন, সর্বপ্রথম তাদের কমিউনিটি গাইডলাইন, যারা দেখেন যে কোনো কাজ করেন, যে জায়গায় কাজ করেন সে জায়গার নিয়ম নীতি আগে আপনার বুঝতে হবে যে তারা কি চাচ্ছে এবং তারা কি চায় এবং কি তাদের আইনগুলো কি, সেগুলো জেনেই কাজগুলো করতে হবে। তাদের যে গাইডলাইনগুলো সেগুলো জানতে হবে। যদি জানেন তাহলে আপনি সেই প্ল্যাটফর্মে কাজ করা সবচাইতে সহজ হবে আপনার ক্ষেত্রে। তো সেই বিষয়গুলো আজকে তুলে ধরবো, এখানে বেশ কিছু ইনফরমেশন তুলে ধরবো। যে বিষয়গুলোর ভিতরে প্রথম হচ্ছে আপনারা হ্যাক সিস্টেম যে ভিডিওগুলো অনেকে আপলোড করেন, এটা টেক ভিডিও যারা করেন তারা বেশিরভাগ করে থাকেন, আগে তাদেরটাই ধরি, যেহেতু আমারও সেই ধরনের কন্টেন্ট। যেমন ধরেন যে কোনো অ্যাপ এপিকে মোড বা দেখা যাচ্ছে কিওয়ার্ডস বা দেখা যাচ্ছে কোড, সেগুলো গুগল থেকে পাওয়া যায় কিন্তু প্লে স্টোরে পাওয়া যায় না। সেগুলো সিস্টেম যদি আপনি দেখিয়ে দেন তাহলে যে কোনো সময় আপনি স্ট্রাইক খেতে পারেন বা আপনার চ্যানেলটি উদাও হয়ে যেতে পারে যদি অতিরিক্ত হয়ে থাকে। দেখেন আপনি একটা করছেন, একটা স্ট্রাইক আসলো, কথার কথা তিন চারটা করছেন, তখন স্ট্রাইক কয়টা আসবে? তিনটা আসলে কি চ্যানেল থাকবে? থাকবে না, channel অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম একটি সমস্যা। সে সমস্যার ভিতরে কি কি রইল? এক কথায় দুই নাম্বারই করে যে অ্যাপগুলো ডাউনলোড করা হয়, কোডগুলো নেওয়া হয় এবং কি হ্যাকার সিস্টেম যে ভিডিওগুলো আমরা তৈরি করি সেই ধরনের ভিডিওগুলো কখনোই আপলোড করা যাবে না। এটা হচ্ছে প্রথম একটি সমস্যা। দ্বিতীয় যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো হচ্ছে অনেকে মাংস কাটার ভিডিও আপলোড করে থাকেন, গরুর মাংস কাটেন, মাছ কাটেন, মুরগির মাংস কাটেন, এগুলো কাটার যে ভিডিওগুলো আপনারা দিয়ে থাকেন সেই ভিডিওগুলোর ভিতরে যদি কোনো রক্তপাত থেকে থাকে, রক্ত যদি দেখা যায়, সেটা থেকেও আপনার চ্যানেলের অ্যাটাক হতে পারে বা হবে। দেখেন আমরা অনেকে কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপলোড করি বা দেখি, সেগুলোতে কিন্তু রক্ত বেশিরভাগ দেখি না। যদি ওইরকম কোনো রক্ত দেখে থাকি বা সরাসরি মুরগি জবাই করতেছেন বা দেখা যাচ্ছে জবাই করে ভিডিও আপলোড করছে, কোনো প্রকার সমস্যা হচ্ছে না, পরবর্তী কিন্তু সেই চ্যানেলটিও দেওয়া হয়ে যেতে পারে আপনার কাছ থেকে। এর জন্য রিকোয়েস্ট করবে এই ধরনের ভিডিও কখনো দেখাবেন না। যে কোনো কিছু জবাই দেওয়ার যে বিষয়টা সেটা কখনো ভিডিওতে প্রকাশ করবেন না, ক্ষত স্থান প্রকাশ করবেন না। আপনার একটা হাত কেটে গেছে বা হাতে কেটে গেছে বা কোনো কিছু হয়েছে সেটা কখনো সরাসরি প্রকাশ করবেন না ভিডিও করে।
সেটা ব্লার করে দিবেন, তাহলে হতে পারে কোনো প্রকার সমস্যা হবে না। এবং কি আরেকটা বিষয়, সেটা হচ্ছে অতিরিক্ত চিল্লাচিল্লি, মারামারি, হুড়াহুড়ি যে ভিডিওগুলো, সেগুলো কখনো আপলোড করবেন না। অনেকে নিউজ ভিডিও করার ক্ষেত্রে সেগুলো আপলোড করেন, দেখা যাচ্ছে স্টুডেন্টকে মারতেছে বা স্টুডেন্ট স্টুডেন্ট মারামারি লাগছে, সেই ধরনের ভিডিও, এগুলো যদি আপলোড করেন তাহলে কিন্তু স্ট্রাইক আসবে আপনার চ্যানেলে, একটু সতর্ক থাকবেন। এটা হচ্ছে 2 নম্বর একটি কারণ। 3 নম্বর যে কারণটি, সেটা আমরা অনেকেই করে থাকি থাম্বনেলের ক্ষেত্রে। দেখেন শুধু ভিডিওর ক্ষেত্রে যে আমাদের স্ট্রাইক আসবে সেটা কিন্তু নয়, থাম্বনেলের ক্ষেত্রেও আসবে। এবার থাম্বনেলের ক্ষেত্রে যে আসবে সেই বিষয়গুলো কি কি, দেখেন আমরা অনেক সময় থাম্বনেলে অনেক কিছু দিয়ে রাখি, যে বিষয়গুলো যেমন ধরেন বাজের দিক দিয়ে যেতে পারে, বা দেখা যাচ্ছে মারামারির দিক দিয়ে যেতে পারে, বা একজনের সাথে আরেকজনের ধান্দা লাগিয়ে দিয়েছি, এই ধরনের যে ইয়াগুলো সেগুলো কখনোই থাম্বনেলে ব্যবহার করা যাবে না। এবং সেক্সুয়াল যে বিষয়গুলো সেগুলো কখনো ব্যবহার করা যাবে না থাম্বনেলে। যদি থাম্বনেলে অতিরিক্ত এই ধরনের কোনো কিছু থেকে থাকে তারা সরাসরি সেটা রিমুভ করে দিবে। আর যদি একাধিক ভিডিওতে হয়ে থাকে আপনার, তারা তো অনেক সময় সাথে সাথে ধরে না, যদি একাধিক ভিডিওতে হয়ে থাকে তাহলে আপনার দেখা যাচ্ছে স্ট্রাইক আসতে পারে, একটা দুইটা তিনটা যখন স্ট্রাইক আসবে তখন কিন্তু আপনার সেই চ্যানেলটি থাকবে না। তো থাম্বনেল ব্যবহার করার ক্ষেত্রে আপনাদের এই বিষয়গুলো মানতে হবে। এক কথায় সেক্সুয়ালি এবং কি রক্তপাত এবং কি দেখা যাচ্ছে একজনের সাথে হুড়াহুড়ি মারামারি, এই ধরনের কোনো কিছু থাম্বনেলে ব্যবহার করা যাবে না। এটা হচ্ছে তৃতীয় একটি কারণ। চতুর্থ যে কারণটি সেটা হচ্ছে বাজে ভিডিও। মানে বাজে ভিডিও বলতে আপনারা বুঝতে পারছেন যে বাজে ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি সেটার জন্য কিন্তু স্ট্রাইক আসতে পারে। তো সেই ভিডিওগুলোর ভিতরে কোন ভিডিওগুলো পড়ে, দেখেন অনেক সিনেমার ভিতরে কিন্তু অনেক এই ধরনের ভিডিওগুলো থেকে থাকে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আসতেছে না। না আসার বেশ কয়েকটা কারণ রয়েছে, সব ভিডিওতে তারা দিবে না। দেখেন অনেকে গোসল করতেছেন সে ভিডিওগুলো করে আপলোড করতেছেন, সেটাতে আসতে পারে। বা দেখা যাচ্ছে ইমোতে কথা বলতেছেন, অন্যভাবে একটু অশ্লীলভাবে অশ্লীল কথা বলতেছেন, সেটার জন্য আসতে পারে। এবং কি দেখা যাচ্ছে আপনি শর্টস ভিডিও করতেছেন, শর্টস ভিডিওতে অতিরিক্ত মাত্রায় আপনি এই ধরনের কিছু ব্যবহার করেছেন, সেটার ক্ষেত্রেও আসতে পারে। এক কথায় বাজে যেগুলো আপনার কাছে মনে হচ্ছে এটা ইউটিউবের কাছেও বাজে হতে পারে। ধরাধরি এবং কি যে হুড়াহুড়ির ভিডিওগুলো সেগুলোর ভিতরেও আসতে পারে যে কোনো সময় স্ট্রাইক যদি অতিরিক্ত থেকে থাকে তাহলে চ্যানেলটিও ডিলিট হয়ে যেতে পারে। এক কথায় বাজে কোনো ভিডিও আপলোড করা যাবে না, এটা YouTube কমিউনিটি গাইডলাইনের একটি রুলস। এখানে যে কটা বিষয় বলা হয়েছে প্রত্যেকটা কিন্তু ইউটিউব গাইডলাইনের একটি রুলস। তো এটা হচ্ছে 4 নম্বর একটি কারণ। তো 5 নম্বর যে কারণটি সেটা হচ্ছে যে কোনো ধরনের ভিডিও যদি শিশুদেরকে অ্যাটাক করে সেই ধরনের কন্টেন্টেও আপনার স্ট্রাইক আসতে পারে।
যেমন ধরুন কার্টুন ভিডিও আমরা অনেকে আপলোড করি, কার্টুন ভিডিও আপলোড করার ক্ষেত্রে অনেক ভয়ানক মারামারি এবং কিন্তু রক্তপাত আমরা দেখিয়ে থাকি, সেটার ক্ষেত্রেও স্ট্রাইক আসতে পারে। এবং কি এমন ভিডিও দেখাচ্ছেন যে ভিডিওগুলোতে কার্টুন ভিডিও হোক বা ছোটোদের ভিডিও হোক, সেগুলোতে যদি সুসাইডের কোনো বিষয় থেকে থাকে তাহলেও আপনার সেই ভিডিওতে স্ট্রাইক আসতে পারে। আর যদি একাধিক আপনি আপলোড করে থাকেন, স্ট্রাইক বা কোনো কিছু দিচ্ছে না, পরে যখন তারা রিভিউ করবে, হয়তো আমরা অনেকে ভাবতে পারি যে প্রথম তো রিভিউ করছে আর কখনো রিভিউ করবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। YouTube এর যে সময় মন চায় সে সময় রিভিউ করবে আপনার সেই চ্যানেলটি। যদি রিভিউ করে এই ধরনের কোনো কিছু পেয়ে থাকে একাধিক, তাহলে কিন্তু সরাসরি channel delete. এক কথায় শিশুদেরকে অ্যাটাক করার মতো যে ভিডিওগুলো রয়েছে সে ভিডিও কখনো আপলোড করা যাবে না YouTube এ। যদি আপলোড করেন তাহলে 18+ দিয়ে রাখবেন এবং সেটা দেখতে গেলে কন্টিনিউ ক্লিক করে তারপরে আপনার সে ভিডিওগুলো দেখতে পারবে, মানে সরাসরি ক্লিক করে দেখতে পারবেন। সরাসরি ক্লিক করলে একটি কন্টিনিউ বলে অপশন আসবে এবং সেখানে লেখা থাকবে আপনি কি 18+ কিনা, এটা লেখা থাকবে। তারপরে আপনি কন্টিনিউ ক্লিক করে সেই ভিডিওগুলো দেখতে পারবেন। এই সিস্টেম করে সেই ধরনের কন্টেন্টগুলো আপনি আপলোড করতে পারেন। যদি সরাসরি আপলোড করেন তাহলে কিন্তু স্ট্রাইক আসতে পারে। এটা হচ্ছে 5 নাম্বার একটি কারণ। এবার 6 নাম্বার যে কারণটি, সেটা আমরা অধিকাংশ মানুষই করে থাকি, অন্যের ভিডিও আপলোড করা। দেখেন অন্যের ভিডিও কখনো আপলোড করা যাবে না। যে ভিডিও আপনি অন্যের ভিডিও আপলোড করতেছেন সেটা থেকে কপিরাইট স্ট্রাইকের আসার সম্ভাবনা বেশি থাকে এবং কি YouTube গাইডলাইনের রুলসগুলো যে আছে সেগুলোও আইন লঙ্ঘন করে। তো এবার আসুন কিভাবে আমরা তো অনেকে নিউজ ভিডিও আপলোড করি বা দেখা যাচ্ছে অনেক ভিডিও আপলোড করি, সেগুলোর ক্ষেত্রে আমাদের তাদের ভিডিওগুলো প্রয়োজন থাকতে পারে বা থাকে, তো কীভাবে সেগুলো ব্যবহার করব। দেখেন যেটাই ব্যবহার করেন সেখানে অন্তত 50% হলেও আপনার নিজস্ব কিছু থাকতে হবে। ভয়েস কোন, ফেস কোন, যেটাই কোন নিজের কিছু থাকতে হবে, তারপরে কিছুটা তাদের ব্যবহার করতে পারেন। এটা YouTube আপনাকে পারমিশন দিয়েছে। কিন্তু সম্পূর্ণ যদি তাদের হয়ে থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলটি থাকবে না, চ্যানেলটি সরাসরি ডিলিট হয়ে যাবে। এর জন্য রিকোয়েস্ট করব আপনারা নিজস্ব কিছু দিয়ে ভিডিওগুলো আপলোড করুন। তো আরেকটা কথা, যেটা কথাটি হচ্ছে যে আমরা যারা কপি পেস্টের ভিডিও তৈরি করি, দেখেন কপি পেস্টের ভিডিওগুলো চ্যানেলের কোনো ভ্যালু নাই। আপনার নিজস্ব যদি কোনো ফেস ভ্যালু দিয়ে ভিডিওগুলো তৈরি করে থাকেন সেই চ্যানেলে আপনি শান্তি পাবেন এবং ইনকামও করতে পারবেন এবং কি খুবই ভালো হবে আপনার ক্ষেত্রে, সেই চ্যানেলটা খুবই ভালো থাকবে। এর জন্য রিকোয়েস্ট করব সম্পূর্ণ নিজস্ব কিছু দিয়ে কন্টেন্টগুলো তৈরি করার এবং নিজের ফেস ভ্যালুটা প্রকাশ করার জন্য। এটা হচ্ছে 6 নম্বর একটি কারণ। অনেকে ঝগড়াঝাটির ভিডিওগুলো আপলোড করেন, সেই ঝগড়াঝাটির ভিডিওগুলো আপলোড করা যাবে না এবং কি বাজে ভাষায় অখাদ্য ভাষায় যে গালিগালাজগুলো রয়েছে সেই ধরনের ভিডিও কখনো আপলোড করা যাবে না। যদি করেন স্ট্রাইক আসবে, আসবেই। এই ধরনের কোনো কিছু কাজ করা যাবে না। বাজে বকাবকি বা দেখা যাচ্ছে উচ্চ স্বরে এবং কি রাগান্বিতভাবে যে ভিডিওগুলো করেন সেই ধরনের ভিডিও কখনোই করা যাবে না। শান্তশিষ্টভাবে ভিডিওগুলো করতে হয়। আপনি কিছু বলতে পারেন, রাগান্বিত বলতে পারেন, কিন্তু অতিরিক্ত মাত্রায় চিল্লাচিল্লি রাগারাগি করলে সেটাতে সমস্যা হতে পারে, কারণ সেগুলো ক্ষতিকারক ভিডিও, এক কথায় ক্ষতিকারক ভিডিও আপলোড করা যাবে না। এটা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এগুলো মেনটেন করে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন যদি আপনি চ্যানেল থেকে ইনকাম এবং কি চ্যানেলটিকে বাঁচাতে চান। তো এটা বলে ভিডিওটি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।